মাতাজি, রাধারানীকে কেন মা বলা যায় না?
আচ্ছা, রাধারানীকে কেন মা বলা যায় না সেটা জানতে গেলে পুরো ভিডিওটা দেখতে হবে। একদিন ভগবান শ্রীকৃষ্ণ বিরজার কুঞ্জে গিয়েছিলেন তার মনোবাসনা পূর্ণ করতে। বিরজা তো এদিকে আপন মনে ভগবান শ্রীকৃষ্ণকে সেবা দিতে ব্যস্ত, অন্যদিকে যখন ভগবান শ্রীকৃষ্ণকে বিরজা সেবা প্রদান করছিল, ঠিক সেই সময় রক্ষী হিসেবে শ্রীদামকে ভগবান শ্রীকৃষ্ণ সেই দ্বারের রক্ষী করেন এবং বলে দেন যে এই দ্বার অতিক্রম করে যেন কেউ ভেতরে প্রবেশ করতে না পারে, এমনকি শ্রীমতী রাধারানীও নয়। এদিকে নারদ ভগবান শ্রীকৃষ্ণের দর্শন করার জন্য বিরজার কুঞ্জে এসে উপস্থিত হয়। যখন সে শ্রীদামের কাছে বাধাপ্রাপ্ত হয় অভ্যন্তরে প্রবেশ করার জন্য, তখন সে ক্ষুব্ধ হয়ে শ্রীমতী রাধারানীর কাছে গিয়ে পৌঁছায়। রাধারানীকে সমস্ত ঘটনা খুলে বললে রাধারানী তখন বিরজার কুঞ্জে গিয়ে উপস্থিত হয় এবং যখন সে অভ্যন্তরে প্রবেশ করতে যায় তখন শ্রীদাম তাকে বাধাপ্রাপ্ত করে। শ্রীদাম বাধাপ্রাপ্ত করলে শ্রীমতী রাধারানী অত্যন্ত ক্রোধান্বিত হয়ে পড়ে এবং শ্রীদামকে অভিশাপ প্রদান করে, তুই আমাকে বাধা দিলি, তো এই কারণের জন্য তোকে দৈত্য হয়ে পরের জন্মে জন্মগ্রহণ করতে হবে এবং দৈত্যকুলে জন্মগ্রহণ করে তোর নাম হবে শঙ্খচূড়। তখন শ্রীদাম রাধের অভিশাপ প্রাপ্ত হয়ে অত্যন্ত কষ্ট পেয়ে রাধারানীকে বললেন, রাধে, তুমি পুত্ররূপী ভক্তের বিরহ বুঝলে না, আজ থেকে আমিও তোমাকে তাই অভিশাপ দিচ্ছি। এই জগতে দুর্গা, কালী, লক্ষ্মীকে মা বলে সম্বোধন করা হবে, কিন্তু তুমি যেহেতু পুত্ররূপী ভক্তের বিরহ বুঝলে না, তাই তোমাকে কখনো এই জগতে কেউ মা বলে সম্বোধন করবে না। এই জন্যই শ্রীমতী রাধারানীকে কখনো মা বলে সম্বোধন করা হয় না। বিষয়টা জেনে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। হরি বল, রাধে রাধে, হরে কৃষ্ণ।